এই ন্যাংটা দেশে না,
লজ্জা শরম নাই।
তাহলে ও কোচার কোচার।
কোচার দেশ থেকে।
কিন্তু জাদুর নিয়ম আছে ছোট।
কি নিয়ম?
নিয়ম হলো জাদুর নিয়ম 1 2 3 কমু অমনে বুরুত করে চোখের পর্দাটা বন্ধ করে ফেলাবা।
চোখ বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মনের জাদু, তোমার মনের চোখ দিয়ে দেখবা তোমরা।
এ আবার কেমন জাদু? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
তাহলে শুরু করলাম, আগে আসো, হেনে দাঁড়াও, তো পিছে থাকো।
ঠিক আছে, তোমরা রেডি হও। জলুদা, তোমার জাদু তুমি শুরু করো।
1 2 3।
সখী, এ কি কুমার, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করিনি কুমার, কিন্তু তুমি কেন কেন ভাঙলে আমার মাটির কলসি?
পুরুষ
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কেন পায়া শিয়ানা রে ছিলাম বলো শাহনবা আন্দার ঘাটে।
জন্টু ভালো
কেন কেন ভাঙলে সখী? আমার কলসি খানা এনে দিতে বল না। হাই গো, কি কারণে ভাঙলে না রে কোমর আমার মাটির ও কলসি।
ও
সখী, তুই একটু বল না, কও না কুমার।
হাই গো, কাটি তো না কাট তো না গো বেহিলা বেহিলা যমুনা আরো কাটে। হাই গো তোমার কাট তো রে জাহালা বেহিলা সহে না আপরানে।
চলো আমার কলসি খানা এনে দাও। হাই গো কি অপরাধ পায়া না রে গো ভাগলে আমার ও কলসি রে গো, আমার কলসি খানা এনে দাও।
ভালো। হাই গো বাংশি তোমার মাটির নারী কলসি বেহিলা দিবস অর্ণে কলসি। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি এনে দেবো।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি এনে দাও। হাই গো বাহারি গেলে
জন্টু,
বলবে না রে লোকে বেলায় হয়েছে হলো কেলে রে।
কি বলবে বেহুলা? আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি বলছি আমি তোমাকে কলসি এনে দেবো, তুমি আর কান্না করো না বেহুলা। হাই গো লোকের মন পুষ্প চন্দন বেহিলা তোমায় পেয়েছি যতনে। বেহুলা, আমি বলছি তো আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দেবো বেহুলা, তুমি আর কান্না করো না বেহুলা। জন্ট, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি।
হ্যালো, হ্যাঁ।
বেহুলা।
কুমার।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি। তাই তো বলছি, ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এক্ষুনি একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে কুমার, কিন্তু তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি চালু করে চলে আসবো। জন্টুদা, শোন, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা ভুল করে ফেলেছি।
ও। ও। বিশাল।
তাই তো বলছি, কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
তাই চলো, তাই চলো।
সখীরে, অনেকক্ষণ তো হয়ে গেল, কিন্তু আসছে না কেন? চল না, আমরা একটু এগিয়ে গিয়ে দেখি।